আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ টেস্টি করে পুলি পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ, স্বাদ মতো লবণ। ভালোভাবে বলক উঠে আসছে। এখন সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ। সুজি দিয়ে নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। তারপরে আমি চুলা থেকে নামে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে নারিকেল কোড়া এক কাপ, চিনির গুঁড়া হাফ কাপ, আর নিয়েছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। ডোটা ভালো করে মথে নিচ্ছি। তারপর ফিরিতে নিয়ে বড় করে রুটি বেলে কুকি কাটা দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা করে নিয়ে ভিতরে পুর দিয়ে এরকম করে আমি কলমের হেড দিয়ে ডিজাইন করে নিচ্ছি। তারপর কাটা চামচ দিয়ে এরকম করে ডিজাইন করে নিলাম, যেন খুলে না যায় ভাজার সময়। ভালো করে চেপে চেপে দিতে হবে। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলে প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ডিজাইন হয়েছে। যারা ডিজাইন করতে পারেন না তারা এরকম করে ডিজাইন করে নেবেন। সবগুলো ভেজে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। চিনি এক কাপ, পানি এক কাপ, দুটো এলাচ দিয়ে বলক তুলে আমি চুলা থেকে নামে এই পিঠাগুলো দিয়ে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পর পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছে। হয়ে গেল ভীষণ টেস্টি পিঠা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।